100 টাকায় গরুর মাংসের ভাত মিজান এবং গরিবের বুফে যেটা বলি, শুক্রবার আসলে আমি আসি এবং খাই, অসাধারণ। এবং এখানে দেখবেন যে দোকান অনেক বড় করে সাজানো হয়েছে এবং মাংস কিন্তু আজকে দেখবেন যে 40 কেজি মাংস রান্না করছে। এই যে মিজান, এই যে এর যে কতটা বুকের পাটা এবং কতটা যে বড় কলিজা, এটা আসলে না আসলে বুঝবেন না। যারা অনেকে এসে খাবার পাননি, হুমড়ি খেয়ে পড়ছেন, অনেক যানজট হয়েছে, তাদের জন্য বলবো অসম্ভব সুন্দর করে সাজিয়েছে এবং এখন আসলে খুব সহজে খেতে পারবে এবং খাবারের মান আগের চেয়ে 100 গুণ বেশি হয়েছে। আমি আজকে খেলাম এবং আপনাদের শুধু দেখাবো যে কি পরিমাণ ভালোভাবে সাজিয়েছে মিজান। এবং এখানে কিন্তু আগে দেখতাম যে ভাত নিয়ে অনেকে কারাকারি লাগতো, ভাত রাখতেই শেষ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে খাবারের একটা বড় কাঠের একটা ইয়ে লাগিয়েছে এবং এখানে 20 কেজি চালের ভাত কিন্তু একসাথে রান্না করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই, আজকে শুক্রবার, সেখানে কিন্তু সবাই এসেছে, ভিড়। এবং আপনাদের শুধু দেখাবো, খাবার কিন্তু অলরেডি চলছে। খাবার দেখেন যে ভর্তি, সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। এবং আপনাদেরকে দেখাবো, শুধু এটাই না, এখানে আপনার 10 কেজি মাংস কিন্তু রান্না করা, সে ভাত দেখেন 20 কেজি ভাত রাখছে। যে সিস্টেম আগে ছিল, আমি প্রথম যখন এসেছিলাম তখন কিন্তু দেখেছি যে মিজানে কিন্তু একটা ছাপড়া ছিল, খুবই গরম ছিল এবং খুব নিচে ছিল। কিন্তু এখন দেখেন কি রকম যে পোশাক করেছে। এবং আপনাদের দেখেছি যে এই মানুষটার বুকের পাঠা এবং অনেকগুলো কিন্তু ভাত রান্না করে রাখছে, 20 কেজি চালের ভাত, 20 কেজি চালের ভাত, 20 কেজি চালের ভাত, অলরেডি 60 কেজি চালের ভাত এবং 40 কেজি মাংস কিন্তু সে রান্না করছে আজকে শুক্রবার। আমরা দেখতে পাচ্ছি এই লোকটার এত সাহস, মানে বলতে গেলে কিভাবে আসলে সম্ভব। মিজান ভাই, একটা মিনিট, এই যে দীর্ঘ 3 মাস ধরে লেগে আছে, কয় মাস?
5 মাস একদিন কম,
একদিন কম 5 মাস। এই যে এইরকম বুকের পাঠা আমি আসলে আজ পর্যন্ত দেখিনি। এবং যেটা আপনি দেখিয়েছেন 100 টাকায় আনলিমিটেড খাওয়া, যত মন চায় খানগা, ঠিক আছে? আপনি কিন্তু দেখেছেন যে আনলিমিটেড খাওয়া এবং নিজে কিন্তু দেখেছি 100 টাকায় গরুর মাংস, আনলিমিটেড ভাত, আনলিমিটেড তরকারি। এই সাহসটা আসলে আপনি কিভাবে পেলেন?
আমি তো কাম চোরামি করতে চাইছিলাম, অন এটা আরো ভালো হয়ে গেছে।
বলে
আমি চাইছিলাম পাবলিকের উপর বাড়া হালিয়ে তুমি, আমি আরামসে খাওয়াম, অন এটা গিয়ে অন্যরা দিকে আমি আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা,
এটি কোয়াল কর্মের ফল, আল্লাহ বাঁচাইলে। আমি দোয়া
অনেকেই বলছে যে মিজান ভাই নিজেই গরিব, 30 জন প্রতিদিন গরিব মানুষকে খাওয়ান।
আমি আগে 15-20 হাজার টাকা বেচে বের করছি না, অনেক 1 লাখ 20-30 বেশি, তাইলে বেশি বেশি, এবং 20-30 জন খাওয়ান কোনো ব্যাপারই না।
এই যে আজকে টার্গেট হচ্ছে
কালকে তো ডিম দিয়ে খাইবে 60 জন, অন্ত খাই 30 জন।
আচ্ছা,
গরু খাইতে খাইতে বললো অনার ভাল লাগে না, অন ডিম ওরকম কালকে তো নেই, মানুষ এসম খাইবে 60 জন। আমার তরফের তো নেই, আল্লাহ বাঁচাইলে দোয়া করি।
মানুষের তো অনেক টাকা আছে, মানুষের অনেক হিম্মত আছে, অনেক কিছু, কিন্তু এরকম বুকের পাঠা তো মিজানের একজন।
মানুষের হোলা আইন আছে, বউ হোলা আইন আছে, আর হোলা 4-5টা করে আমার তো নাই, হ্যাঁ করে দেওয়ান লাগবে, আমার তো আর কেউ দেওয়ান লাগবে না।
আগের সাথে দেখলাম দোকান অনেক বড় হয়েছে, খাবার নিয়ে নিয়ে খাবে, টেবিল ভালো করছেন, সবাই পাগলি করছে।
হ্যাঁ, এটি সব পাবলিক, সব পাবলিকের কাছে
মানে একসাথে কতজন খেতে পারবে?
একসাথে বইতে আরো 40 জন খায়, একাই আসছে বেশি বসে।
40 জন। এক সময় কিন্তু আমরাও আসছি, খাবার দেখলাম যে ঠেলা ঠেলি করে খাইতে পারিনি। এখন খাবারের মান ভালো হয়েছে এবং সবাই বসে বসে খাচ্ছে।
হ্যাঁ, অনেক ওই যে ইউটিউব ওয়ালারা কম জ্বালায়, অনেক কম জ্বালানোর কারণে অনেক তরকারির ভাত ভালো হয়।
সবাইকে দাওয়াত দেন, সবাই যেন এসে এসে খায়।
দিছি তো, আপনি তো জানেন না মনে হয়, এই পর্যন্ত 4 না জানি 4 শুক্রবার দাওয়াত দিয়ে খাওয়াইছি সবারে।
তাই
এর নতুন যারা আইয়ে হ্যাঁ ভাড়াটি এই মিলে তারে না এই বেয়ার দিয়া, তাহলে এই করবো করতে না, হ্যাঁ করে দেই আল্লাহ মাসালে মাঝে মধ্যে দোয়া করে।
আচ্ছা, ভালো থাকবেন।
এই ভাবলিকেটা ভাবলিকে খায়, আমার উচিলা খায়, এটাই আমার গর্ব। আমি যদি মনে করেন 200 আল্লাহ বাস্তে একজনের তোরা খাওয়ান দেয়, টোকন দেয়, বেচলে 2000 বেয়ার, তাহলে আমি 2000 3000 খাই বলে কোনো ব্যাপার নাই আল্লাহ বাঁচাইলে। এই ভাবলিকেটা ভাবলিকে খায়, খালি আপনারা বস্তা বেড়ে দোয়া করবেন, এটাই চাওয়া। আর বাপদাদার সম্পদটা যেন হিরে খাই।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আমি কিন্তু নিজেও এসেছি এবং মাত্র কিন্তু খাওয়া দাওয়া হলো শুক্রবার, এবং খাবারের কিন্তু মান অনেক ভালো হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সেই যন্ত্রাদি মিজান কিন্তু 40 কেজি কিন্তু 40 কেজি কিন্তু মাংস আজকে রান্না করছে এবং 60 কেজির চাল এবং আরো 20 কেজি রান্না করেছে। বেশ 80 কেজি কিন্তু আজকে দেখলাম যে রান্না হচ্ছে। আমি শুধু আপনাদের সরাসরি দেখাবো, আজকে অনেক বেশি মাংস রান্না করছে এবং 80 কেজি মাংস রান্না করছে।
অনেক বেশি 80।
এবং দেখতে পাচ্ছেন যে আজকে 80 কেজি চাল, 80 কেজি মাংস, অলরেডি ওই থেকে 20 কেজি শুরু হয়ে গেছে। মানে আমি আসলে জানি না এই লোকটা কিভাবে এত সাহস পান এবং কিভাবে এত ইয়ে করেন, আমি সেটাই জানি না। উনি আসলে এখন নিজে কিন্তু ইয়ে করে না, করে এবং লোক রেখেছেন।
ফটো না, ফটো নাই।
উনি আসলে হিমশিম খাচ্ছেন, কিন্তু আগে তো খাবার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়তো, কিন্তু এখন কিন্তু হুমড়ি খেতে হয় না।
ছবি তো না, ভিডিও।
খাবারের এখানে 20 কেজির চালের হচ্ছে ভাত, একটা কাঠের একটা ইয়ে বানিয়েছে এবং সেখান থেকে কিন্তু সবাই নিচ্ছে, যার যার মতো করে নিয়ে কিন্তু আসলে সবাই নিয়ে যাচ্ছে, নিজের মতো করে তুলে তুলে খাচ্ছে। আমি শুধু দেখাবো যে আসলে এখানে পানির যে জার সেখানে আছে এবং হাত ধোয়ার ব্যবস্থা করছে।
এখানে সাবান আছে, টিস্যু রেখেছে, এখানে খাবার টেবিল রেখেছে, এখানে সবাই কিন্তু আসলে সবার মতো করে বসে বসে খাচ্ছে। আগের চেয়ে কিন্তু আরাম করে খাওয়া যায় এবং আপনারা যারা এখনো আসেননি তারা কিন্তু আসতে পারবেন এবং নিয়ে কিন্তু মানে মনের মতো করে খেতে পারবেন। আগে কিন্তু খাবার নিয়ে কিন্তু অনেক যে বলে হাউকাউ হতো এবং মানুষ কিন্তু খাবার নিয়ে কাড়াকাড়ি লাগতো, ভাত নষ্ট করতো, সেটা কিন্তু না। এখানে কিন্তু সবাই বসে বসে নিজের মতো করে খেতে পারছে এবং ভাতের যে বিষয়টা, যে আগে কিন্তু অনেক অপচয় হতো, সেই জিনিসটা কিন্তু আর হতো না। আপনারা আসবেন তালতলা যে এটা হচ্ছে পিলার নাম্বার 336, এর পাশেই কিন্তু আসলে মিজানের ভাতের হোটেল। যারা এখনো খাননি 100 টাকা গরুর মাংস, মানে এটা সব অবিশ্বাস্য। ও আসলে কিভাবে পারছে আমি জানি না। তার সাথে আমার অনেকবার কথা হয়েছে, তিনি বলছে যে আসলে আমি মানুষের ভালোবাসি, আমার যতটুকু সামর্থ্য আছে আমি খাওয়াই। আমার লাভের হওয়ার পরে আমি 30 জনকে গরুর মাংস দিয়ে ভাগ করি, যেটা 3000 টাকা পার ডে। তাহলে বোঝেন মাসে কত, মানে 90,000 টাকা শুধু ফ্রি খাওয়া মানুষকে খাওয়া। এবং আগামীকাল থেকে 150 মানুষকে ডিম দিয়ে খাওয়াবে, যারা গরিব অসহায় আছে তারা। এরকম আসলে হিম্মতওয়ালা মানুষ বাংলাদেশে ঘরে ঘরে হোক এবং মিজানের জন্য দোয়া আমার পক্ষ থেকে। এখানে আসলে আপনারা খুব মানে খুব ভালো পরিবেশেই খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।